অপারেশন লাগবে, কি করব, আমার হাতে তো টাকা নেই, আমি কি করব, আমি কি ফিরে আসবো? আমি বললাম না, তুমি ওখানেই থাকো, আমার দশ মাসের সন্তান আমার সঙ্গে ছিল, তাই আমার যাওয়া হয়নি। তখন আমি বললাম তুমি ওখানেই থাকো। তারপর উনি ওখানে রইলেন। আর, আর দীক্ষা, আমি বললাম তুমি কিচ্ছু ভাববে না, যাই হয় ঠাকুর দেখবেন, তুমি শুধু ইষ্টভৃতি মন্ত্রটা ওই কাগজটাতে দিয়েছেন, দীক্ষাপত্রের কাগজটা দেখে দেখে তুমি শুধু ইষ্টভৃতিটা ঠিকঠাক মতো করবে, আর কিচ্ছু লাগবে না, তুমি ওখানেই থাকো। আমাদের হাতে একটা কড়িও ছিল না, এমন জমি জমাও ছিল না যে বিক্রি করে কিছুটা টাকা জোগাড় করবো। শ্বশুর মশাইকে যখন বললাম, উনি বললেন দেখো মা, ছেলে এতটা গুরুতর অসুস্থ, আমি কি করে এত টাকার জোগাড় করবো মা, আমি কি করে করবো? ভাবলাম আমার গয়নাপত্র যা আছে সব বিক্রি করে দেবো, আমার যা আছে যতটুকু বাবা দিয়েছেন সব বিক্রি করে দিয়ে আমি ওনার চিকিৎসা করাবো। তারপর আমি কি কি করবো ভাবছি, ভাবতে পারছিলাম না। আমার দিদি বললো তুই এতটা কান্নাকাটি করিস না, ভাবিস না। তখন আমাদের বাড়িতে ফোন ছিল না, বাবার বাড়িতে শুধু ফোন ছিল, পুরো গ্রামের মধ্যে আমাদের বাড়িতে ফোন ছিল। তাই আমি বাবা শ্বশুরমশাইকে বলে বাবার বাড়িতে চলে গেলাম, ফোনে যোগাযোগ করবো বলে। যাই হোক, তারপর অপারেশনের ডেট হয়েছে, ডক্টর দেবী শেট্টির জন্য উনি অপেক্ষা করছিলেন। দেবী শেট্টি স্যার সঙ্গে যোগাযোগ করে অপারেশনের ডেটটা হলো। ওনার হার্টে প্রচন্ড রকম প্রবলেম, এরোটিক ভালভ চেঞ্জ করতে হবে, আরো কি কি নানা রকম সমস্যা। আমাদের হাতে তখন টাকা নেই। উনি বললেন প্রায় তিন লাখ টাকার মতো লাগবে। হ্যাঁ, আমি কি করবো, কোত্থেকে তুমি টাকা জোগাড় করবে? আমি বললাম তুমি কিচ্ছু ভাববে না, আমার দয়াল আছেন, তুমি দয়ালের দীক্ষা নিয়েছো, তোমার যখন বুকের উপর তলোয়ারটা ঝুলছিল তখন তোমার দীক্ষা হয়েছে, কাজে তুমি কিচ্ছু ভাববে না, দয়ালের উপর ভরসা রেখো, ইষ্টভীতিটা চালিয়ে যাও। তারপর যাই হোক অপারেশন ডেট হয়েছে। আমি আমি রাত্রিবেলা ঘুমিয়েছি, মা তিনটা না আমি দুপুরবেলা না রাত্রিবেলা যখন ঘুমিয়েছি, মা তিনটার সময় আমাকে জাগিয়ে দিলেন, বললেন ওঠ তাড়াতাড়ি ওঠ, পুকুর থেকে চান করে আস। আমি দৌড়ে মা আমাকে নিয়ে পুকুরে নামিয়ে দিলেন। সেই ভেজা কাপড়ে আমি এসে বসলাম ঠাকুরের সামনে। মা আমাকে বসিয়ে দিলেন, বসিয়ে দিয়ে বললেন তুই শুধু নাম কর, শুধু নাম কর, শুধু নাম কর, পরম দয়াল আছে। সেই তিনটায় ভিজা কাপড়ে সেই মাঘ মাসে কনকনে শীত, চব্বিশে ডিসেম্বর আমি ঠাকুরের সামনে বসলাম, বসে নাম করতে থাকলাম, নাম করতে থাকলাম। এই আমার প্রথমবার নাম চলছে মনের মধ্যে, মন থেকে আমি নাম করছি। তখন কতক্ষণ রাত সময় গেল, আমার ছোট বাচ্চা কখন কেঁদে বিছানা থেকে কে নিয়ে গেছে আমি কিছু বলতে পারবো না। আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না, শুধু একটাই সম্পদ, একটি মহামূল্যবান সম্পদ ছিল, সে ছিল আমার প্রিয় পরমের সেই নাম। সেই নাম চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি, কতক্ষণ চালিয়েছে আমি ঠিক জানি না। সকালবেলা যখন আমি ফোন করলাম সেই হসপিটালে, ওখান থেকে রেসপন্স এলো, he is not now here, he will be back tomorrow. আমার বুকের ভিতরটা যেন কেউ হাতুড়ি মারলো। আমি কাঁদতে থাকলাম, প্রভু আমি জানি না আমার কি হয়েছে। টানা আট ঘন্টা অপারেশন চললো।
তারপর তিনি এরপর থেকে ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস ওনার হয়ে গেছে। এ হচ্ছে আমার প্রথম এক্সপিরিয়েন্স। ওনার দয়াতে আমি ঠাকুরকে নিয়ে এখনো মানে ভালো আছি, সুস্থ আছি, উনি ভালো আছেন। সত্যি আমাদের জীবনটা এতটাই অগোছালো থাকে, ঠাকুরকে না ধরলে আমরা হয়তো পারতাম না। ঠাকুর পদে পদে ঠোকর দিয়ে শিখিয়ে দেন। কিছুদিন আগের একটা ঘটনার কথা বলছি, গত টেন্থ এপ্রিল বারো তারিখ রাত্রিবেলা ছেলের সঙ্গে আমি ফোনে কথা বলছি আর বলছি, বাবা রাত পোহালে সংক্রান্তি নববর্ষ, তোকে দেখার না আমার ভীষণ ইচ্ছা হচ্ছে। ছেলে বলল, মা তুমি চলে এসো। আমি বললাম, কি করে আসবো বাবা এতটা পথ? বলে, তুমি কালকেই চলে এসো মা, তুমি আমাকে দেখার ইচ্ছা হয়েছে তোমার, তুমি কালকেই চলে এসো। আমি বলি, এতটা পথ আমি কি করে আসবো বাবা, আমি একা বাজারেও কখনো যাই না, তুই বলছিস আমি চলে আসতে? না বাবা আমি এখন আসবো না, নববর্ষ সংক্রান্তি অনেক কাজ থাকে মায়েদের, পুজো পার্বণ অনেক কিছু করতে হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে, সেই জন্য আমি আসতে পারছি না। ঠিক বারোটা দশ মিনিটে মোবাইলটা চট করে একটা মেসেজ আসলো, খুলে দেখছি কি ছেলে মেসেজ করেছে, মা ব্যাগটা গুছাও, কালকে সকালে তোমার ফ্লাইট। ত্রিপুরা থেকে কলকাতা, কলকাতা থেকে উড়িষ্যা, আমরা ডাইরেক্ট ফ্লাইট পাইনি। তারপর আমি ভাবলাম কি করে যাবো আমি একা এতটা পথ, ঠাকুরকে না নাম ঠাকুরের নাম করতে করতে যাই হোক ভোর পাঁচটায় আমি রওনা হলাম। যাই হোক সে কলকাতায় গিয়ে পৌঁছলাম। কলকাতায় গিয়ে দেখছি আমার যে উড়িষ্যার ফ্লাইটটা সেটা প্রায় এক ঘন্টা লেট আছে। যাই হোক আমি ওয়েট করতে থাকলাম, একটা লোকও সবাই লোক কেউ আসছিল না তখন উড়িষ্যার প্যাসেঞ্জার। যাই হোক অনেক পর দু একজন করে আসছিল, শেষ পর্যন্ত যাই হোক ফ্লাইটটা উড়লো। এক ঘন্টা দশ মিনিটে গিয়ে পৌঁছে যাওয়ার কথা উড়িষ্যাতে। তো এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে, আহ মোবাইলে সবকিছু বন্ধ করে দেয়া হয়েছে, তখন আর কিছু তো কানেকশন পাওয়া যাচ্ছে না। প্রায় এক ঘন্টা দশ মিনিট দেড় ঘন্টা হয়ে গেছে, কোনো কারোর সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। আর সবাই ভাবছি যে কি হবে। আর হঠাৎ করে দেখছি কি ফ্লাইটটা এমন ভাবে মানে এদিক ওদিক করে ওঠানামা করছে, ভীষণ ভাবে ঝাঁকুনি মারছে, একবার উপর থেকে নিচের দিকে পড়ে যাচ্ছে, আবার উপরে উঠছে, শুধু জাস্ট শুধু উল্টায়নি, এদিক সেদিক খুব করে যত রকম সম্ভাবনা সব হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার যতটুকু পসিবল ছিল। এই করতে করতে টানা তিন ঘন্টা চলছিল। এই সময়টার মধ্যে প্রতি প্রত্যেকের যে কি আর্তনাদ, মৃত্যু ভয়, সবাই চিৎকার করছিল। কেউ কিন্তু বাঙালি ছিল না সেই ফ্লাইটটার মধ্যে, আমি একা বাঙালি, তাও মহিলা, অন্য একটা ছোট একটা মেয়ে ছিল শুধু, না আর কেউ মহিলা কেউ ছিল না, আমি একাই ছিলাম। আর আমার তো ভয়ে খুব মানে ভীষণ ভয় লাগছিল। যাই হোক সবাই যখন চিৎকার করছে আমাদের নামিয়ে দাও নামিয়ে দাও, हम लोगों को उतार दीजिए, अगर हमारा हमारा डेथ हो जाए तो उसका रिस्पॉन्सिबल कौन होगा।
উতার দিজিয়ে উতার দিজিয়ে, এভাবে বলে বলে সবাই চিৎকার করছিল। আমি হিন্দি তো খুব ভালো বুঝি, আমি সব বুঝতে পারছিলাম। এত চিৎকার, সবার আর্তনাদ যে এই মুহূর্তে না মৃত্যুটা হয়ে যায়। সবাই এভাবে চল, সবাই ভয়ে চিৎকার করে, চিৎকার চিৎকার, সারাটা ফ্লাইট যেন মানে আর্তনাদ, শুধু মৃত্যুর আর্তনাদ, শুধু মৃত্যুর আর্তনাদ, এভাবে চলছে। আমি ভাবছি এভাবে থাকলে তো কিছু করা যাবে না, মরতে তো আমাকে হবেই, যেহেতু ফ্লাইটটা এই, এই কিছুক্ষণের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মরতে তো হবেই। শেষবারের মতো ঠাকুরকে একবার স্মরণ করি, শেষবারের মতো আমার প্রিয় পরমকে স্মরণ করে নিই। এই ভাবতে ভাবতে ঠাকুরের নাম করতে থাকলাম, নাম করতে থাকলাম। যে যা যত কিছুই বলুক না, হঠাৎ করে দেখছি ফ্লাইটে অ্যানাউন্সমেন্ট হয়েছে যে যার যারা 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 বাড়ির কারোর সঙ্গে যোগাযোগ করতে চান তাড়াতাড়ি এক অল্প সময়ের মধ্যে যোগাযোগ করে নিন। এই কথা যখন বলছে তাই এই ভাবছি এই বোধহয় শেষবারের মতো কথা হবে, আর বোধহয় কোনো দিন কারোর সঙ্গে কথা হবে না। মৃত্যু যদি হয় হয়তো আমি পরিবারের জন্য কিছু একটা করে যেতে পারবো, কারণ মৃত্যুর পরে নাকি ফ্লাইট অ্যাক্সিডেন্ট হলে সরকার থেকে অনেক টাকা দেওয়া হয়। এইভাবে ভাবছি, আমি মৃত্যুকে ভয় পাচ্ছি না, ভাবছি মরতে মরতে হয়তো কাউকে সাহায্য করে যেতে যেতে পারবো। এমনি আবার একটু সময়ের মধ্যে সেই অ্যানাউন্সমেন্ট হলো, কিছু সময়ের মধ্যে সেই ফ্লাইটটা মাটিতে অবতরণ করবে। তারপর যাই হোক ফ্লাইটটা অবতরণ করলো। আর যখন মাটি থেকে অবতরণ, এদিকে বাড়ির সবাই, আমার আত্মীয় স্বজন, ওদিক থেকে আমার ছেলে, সবাই ঠাকুরের কাছে নাম করছে আর চিৎকার করছে, করে করে কাঁদছে যে মানুষটাকে পুরো শেষবারের মতো হারিয়ে ফেললাম। যাই হোক যখন ফ্লাইটটা ল্যান্ড করলো উড়িষ্যার মাটিতে, তখন ফ্লাইট থেকে নামলাম, সব দাদারা মেয়েরা মায়েরা সব ছুটে ছুটে আমার কাছে আসলো, এসে বললেন, মা আপনার এই প্রার্থনা বোধহয় প্রভু প্রভু শুনে নিলেন, তাই আমাদের প্রতি প্রত্যেকে প্রাণটা সবাইকে ফিরিয়ে দিলেন। আমার কাছে এমন একটা অনুভূতি হয়েছিল যে সত্যি তো আমি ডাক আমি ডাকার পরে বুঝি এরকমটা হয়েছে, হয়তো অন্য কেউ এরকম ভাবছিল, কিন্তু সবার চোখে পড়ছিল যে আমি নাম করে যাচ্ছিলাম। সত্যি প্রভু কখন কিভাবে দয়া করেন আমরা মানে বুঝে উঠতে পারি না। প্রতি প্রত্যেকে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রভুর দয়া উপলব্ধি করতে পারছি, কিন্তু এই উপলব্ধিটা আমরা ঠিকভাবে এক্সপ্লেন করতে পারছি না। আমরা সবাই কিন্তু পাচ্ছি, কিন্তু এই যে এক্সপ্লেন করাটা একটা আর্ট, সেটা আমার মধ্যে নেই। আমি ঠিক করে সবাইকে বোঝাতে পারি না কথাগুলি, কিন্তু সত্যি প্রতিনিয়ত প্রভু লীলা করে যাচ্ছেন। কত ঘটনা জড়িয়ে থাকে প্রত্যেকটা মানুষের সঙ্গে। আমার সঙ্গে অনেক ঘটনা ঘটেছে। আমার মা আজকে বলেছেন কিছুটা বলার জন্য, আমি ঠাকুরের কথা বলতে গিয়ে জানি না আমি কি বলে ফেলেছি, যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি ঠাকুরকে আমাদের শুধু দরকার ঠাকুরকে ধরে রাখা, ঠাকুর হাত বাড়িয়ে আছেন, শুধু একটু ডাকা, না হলে এইটুকু ডাকার মধ্য দিয়ে আমার ঠাকুর এতগুলি মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন। এ যে কত বড় সৌভাগ্য। তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে নিয়ে চলুন। আর আজকাল ডিপি ওয়ার্ক চলছে, ডিপি ওয়ার্কে যাওয়ার ফলে আমাদের যে একটা মানে নিজেদের যে কথাটা অগোছালো ছিল, আমরা গুছিয়ে কথা বলতে পারতাম না, কথাটাকে মিষ্টি করে আমরা বলতে পারতাম না, কথাটা কিভাবে মিষ্টি করে বলা যায়, কিভাবে কথার ধরনটা পাল্টে একটা কটু কথাকেও সুন্দরভাবে পরিবেশন করা যায়, এটা কিন্তু আমরা ডিপি ওয়ার্কে গিয়ে শিখছি। প্রতি প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন যাই, প্রত্যেকটা জায়গায় আমরা নতুন নতুন অভিজ্ঞতা হয়। সবগুলি রাস্তা কিন্তু মসৃণ হয় না, কোথাও কোথাও গেলে কিন্তু আমরা সেই জায়গায় গিয়ে কটূক্তিও আমাদের শুনতে হয়। তা যাই হোক, আমরা অনেক কিছু শিখতে পারছি, আর অনলাইনের জগতে এসে তো আরো আরো তো আমরা হয়ে উঠতে পারছি। যাই হোক, এই যে কথা বলা, আজকে দুই একটা কথা বললাম, এই অনলাইনের জগতে এসে শিখতে পারলাম। সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং আনন্দের জয়গুরু জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয় পরমকে নিয়ে মাথায় নিয়ে চলুন, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের সংসার। সকলে আরো থেকে আরো তোর হয়ে উঠুক। জয়গুরু সকলকে, সকলে ভালো থাকুন।